রাজধানী বনানীতে সড়ক দুর্ঘটনায় এক পোশাক শ্রমিক নিহত হয়েছেন। এই ঘটনার প্রতিবাদে সড়ক ও এলিফ্যান্ট এক্সপ্রেসওয়েতে যান চলাচল বন্ধ করে রেখেছে নিহতের সহকর্মীরা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক গুলশান বিভাগ জানায়, সকালে এই সড়ক দুর্ঘটনা ঘটেছে। এই ঘটনায় নিহত নারী পোশাক শ্রমিক উল্লেখ করে পুলিশ জানায়, তার নাম সুমাইয়া আক্তার, বয়স উনিশ বা বিশ বছর হবে। তার মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ট্রাফিক গুলশান বিভাগের ফেসবুক পেজে জানানো হয়েছে, সোমবার সকাল ছয়টার দিকে বনানী চেয়ারম্যান বাড়ি ইউটার্নে ওই দুর্ঘটনা ঘটে। তবে কোনো গাড়ি ওই দুর্ঘটনাটি ঘটেছে তা জানা যায়নি। ওই দুর্ঘটনাকে কেন্দ্র করে গার্মেন্টস কর্মীরা রাস্তায় দুই পাশ বন্ধ করে রেখেছে। এলিফ্যান্টের এক্সপ্রেসওয়েতেও যানবাহন চলাচল বন্ধ করে রেখেছে তারা। মূল সড়ক বন্ধ থাকায় বনানী কাকলি ক্রসিং ও মহাখালী আমতলী ক্রসিং হয়ে গাড়িগুলোকে ঘুরে দিচ্ছে পুলিশ। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ট্রাফিক গুলশান বিভাগ জানায়, বনানী কাকলি ক্রসিং ও মহাখালী আমতলীতে ডাইভারশন নিয়ে গুলশান দুই এক হয়ে আমতলী দিয়ে চলাচল করা যাচ্ছে। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে।